তৎকালীন যে ইট দিয়ে মসজিদ এবং মন্দির তৈরি করা হয়, সেই ইট দিয়ে তার কবরটা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনারা যে ইটগুলো দেখতেছেন, এই হলো সেম ইট, যে ইট দিয়ে মসজিদ এবং মন্দির তৈরি করা হয়।
আমাদের গাড়ি চলেছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার দিকে। পথের দুধারে সারি সারি শস্যক্ষেত, সাদা মেঘে ঢাকা নীল আকাশ, নদী, মাঝে মাঝে আমের বাগান, লিচু বাগান, ঠিক যেন বাংলার এক নিখুঁত জলরং চিত্র। কান জুড়ে বাজছে প্রকৃতির নিজস্ব সঙ্গীত, পাখির ডাক, বাতাসের শব্দ আর দূরে কাকের হাহাকার। মাঝে মাঝে চোখে পড়ে ছোট ছোট কাঁচা রাস্তা, যা মিশে গেছে অজানা সব গ্রামের বুকে। আমরা ছুটে চলেছি ইতিহাসের সন্ধানে, যেখানে আছে সময়ের ধুলোমাখা এক নিঃশব্দ সাক্ষী। আজ আমরা এসেছি দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে কাহারোল উপজেলার কান্তজিউ মন্দির থেকে মাত্র এক কিলোমিটার দূরে নয়াবাদ গ্রামে। এখানেই দাঁড়িয়ে আছে নয়াবাদ মসজিদ, এক নিঃশব্দ ইতিহাস। এটি বাংলার হাজার বছরের অসাম্প্রদায়িক চেতনার এক অনন্য সাক্ষী। প্রায় এক দশমিক পনেরো বিঘা জমির উপর নির্মিত এই মসজিদটি তৈরি হয় বারোশো বঙ্গাব্দে। এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে নির্মিত। সে সময় জমিদার ছিলেন যিনি ছিলেন দিনাজপুর রাজপরিবারের সর্বশেষ বংশধর।
রাজা প্রাণনাথ,
কথিত আছে, কান্তজিউ মন্দির নির্মাণের সময় পারস্য থেকে মুসলিম নির্মাণ শ্রমিক ও স্থপতিদের নিয়ে আসেন তাদের অসাধারণ দক্ষতা আর নিপুণ কারুকাজের জন্য।
রাজা প্রাণনাথ।
নিজেদের ধর্মীয় রীতি পালনের জন্য তারা রাজার কাছে একটি মসজিদের আবেদন করেন, আর রাজাও তার উদারতার প্রমাণ দিয়ে মন্দির নির্মাণের ব্যবহৃত ইট দিয়েই নির্মাণ করিয়ে দেন নয়াবাদ মসজিদ।
দেখতেছেন, এটি হলো একটি ঈদগাহের মেহরাব। তৎকালীন যে মুসলিম কারিগররা কান্তজি মন্দিরে কাজ করতেন, আর এখানে তারা থাকতেন, তারা এখানে ঈদের নামাজ এখানে ঈদের নামাজ আদায় করতেন।
তারা এখানে ঈদের নামাজ।
আর এই বিল্ডিংটি খুবই ছোট, এইটি শুরু থেকে এক কাতার বিশিষ্ট ছিল, বর্তমানে আমরা দুই কাতার হিসেবে ব্যবহার করতেছি। এখানে বর্তমানে ইমাম সহ একচল্লিশ জন মানুষ নামাজ পড়া যায়। আর এখানেও একশো দশটি টেরাকোটা ফলক আছে, এগুলো এগুলো বিভিন্ন ফুল ফুল ও লতা পাতার ছবি। এই যে আপনারা টেরাকোটা ফলকগুলো দেখতেছেন, কিছু কিছু এখনো দৃশ্যমান রয়েছে। এগুলো বিভিন্ন ফুল ফুল লতা পাতা ছবি, অর্থাৎ ইসলাম যেটি অ্যালাউ করে সেগুলো এখানে দেওয়া হয়েছে।
এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এটি সেই সময়ের ধর্মীয় সম্প্রীতির এক অসাধারণ নিদর্শন। মসজিদটিতে রয়েছে একটি গম্বুজ, চারকোনা রয়েছে চারটি অষ্টভুজ মিনার। মসজিদের দৈর্ঘ্য প্রায় বারো দশমিক পঁয়তাল্লিশ মিটার, প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার। দেওয়ালগুলোর পুরুত্ব এক দশমিক দশ মিটার। উত্তর ও দক্ষিণ দেয়ালে একটি করে জানালা আর পশ্চিম পাশে তিনটি মিম্বার। মসজিদের পাশে রয়েছে একটি কবর, যদিও কোনো লেখা বা পরিচয় নেই, তবে স্থানীয় ও মসজিদের ইমামের মতে এটি সম্ভবত সেই সময়কার কোনো মুসলিম নির্মাণ শ্রমিকের কবর,
ইনি হলেন, এটি হলো সেই ভদ্রলোকের কবর যিনি ঐতিহাসিক কান্তজিউ মন্দিরে মুসলিম কারিগরদের মধ্যে হেড ছিলেন। ইনার বাড়ি হলো পারস্য ইরান। ইনাকে তৎকালীন মহারাজা প্রাণনাথ নিয়ে আসেন। ইনার সাথে আরও বেশ কয়েকজন কারিগর আসে, তবে কারিগরদের মধ্যে ইনি ছিলেন হেড। পরবর্তীতে এই ভদ্রলোকই এই মসজিদটি এখানে নির্মাণ করেন। ইনি হলেন এই মসজিদের প্রতিষ্ঠাতা এবং এটারও হেড কারিগর ছিলেন। উনি যখন মারা যান তখন ওনাকে দাফন করা হয় এবং তৎকালীন যে ইট দিয়ে মসজিদ এবং মন্দির তৈরি করা হয় সেই ইট দিয়ে তার কবরটা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনারা যে ইটগুলো দেখতেছেন এই হলো সেম ইট, যে ইট দিয়ে মসজিদ এবং মন্দির তৈরি করা হয়। আপনারা লক্ষ্য করতেছেন ইনি অনেক আগেই মারা যান। আমরা এটি এখানে আরও বেশ কয়েকটি কবর আছে।
যা স্মরণ করিয়ে দেয় সেই সব শ্রমিকদের যারা ধর্ম আর শিল্পের মিলনে গড়ে তুলেছেন এমন এক স্থাপনা। এই মসজিদে রয়েছে মনোমুগ্ধকর ফুলের বাগান। দর্শনার্থীদের জন্য রয়েছে আরামদায়ক বসার ব্যবস্থা। মহিলাদের নামাজের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা, যা সত্যি প্রশংসনীয়।
আর সবচেয়ে বিস্ময়কর, এই মসজিদের ভিতরে প্রবেশ করলে গরমের দিনে আপনি পাবেন ঠান্ডা অনুভূতি, আর শীতের দিনে পাবেন প্রাকৃতিক উষ্ণতা, যেন প্রকৃতির নিজস্ব শীতাতপ নিয়ন্ত্রিত ঘর। নয়াবাদ মসজিদ শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটি ইতিহাস, বিশ্বাস এবং ধর্মীয় সহনশীলতার এক আশ্চর্য মিলন। আপনি যদি কখনো দিনাজপুর আসেন তাহলে এই মসজিদে একবার হলেও ঘুরে যাওয়া উচিত, কারণ এখানে এলেই মনটা সত্যি শীতল হয়ে যাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত দিন। আমাদের এই উদ্যোগে পাশে থাকতে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের ইউটিউব চ্যানেল দেশোগ্রাফিতে।